নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের বিশিষ্ট শিশু সাহিত্যিক লীলা মজুমদারের লেখা মহাভারতের গল্প বইটি থেকে উশীনরের গল্প পাঠ করে শোনাব। পাণ্ডবরা বনবাসে নানা জায়গায় ঘুরে শেষে যমুনার পাশে জলা আর উপজলা এই দুই নদীর ধারে পৌঁছলেন। সঙ্গে ছিলেন লোমশ মুনি। তিনি এই স্থান সম্বন্ধে চমৎকার এক গল্প বললেন। লোমশ বলেছিলেন, এই জায়গায় রাজা উশীনর যজ্ঞ করেছিলেন। রাজা সেই সুন্দর জায়গায় বিশ্রাম করছেন। হেনকালে ভয়ে ছটফট করতে করতে একটা পায়রা উড়ে এসে তার কোলে লুকালো। সঙ্গে সঙ্গে এক হিংস্র বাজপাখিও ছোঁ মেরে তাকে ধরতে না পেরে রাজাকে বলল, ওই পায়রাটা আমাদের ন্যায্য খাদ্য, আমার খিদে পেয়েছে, ওকে ছেড়ে দিন, ধর্মের লোভে ওকে আশ্রয় দেবেন না। উশীনর বললেন, লোভ নয়, শরণাগতকে আমি সর্বদা রক্ষা করি। তোমার কাছে ছেড়ে দিলে তার প্রাণ যাবে, তা কি করে হয়? বাজপাখি বলল, খেতে না পেলে আমারও প্রাণ যাবে, তাহলে আমার পরিবারও না খেতে পেয়ে মারা যাবে। একটা পায়রার প্রাণ বাঁচাতে গিয়ে আপনি অনেকগুলো প্রাণী বিনাশ করতে চাইছেন, এই কি আপনার ধর্ম হলো? রাজা বললেন, তার বদলে আমার ধন সম্পদ, মায় রাজ্যশুদ্ধ যা চাও তাই দেব, পায়রাটাকে ছেড়ে দাও। বাজপাখি হেসে বলল, পায়রাটার ওপর যদি আপনার এতই সহানুভূতি থাকে, তাহলে ওসব ধন দৌলতের বদলে বরং আমাকে আপনার নিজের বুক থেকে পায়রার সমান ওজনের মাংস কেটে দিন, আমি তাতেই সন্তুষ্ট হয়ে চলে যাব। এ কথা শুনে রাজা খুশি হয়ে বললেন, এ তো ভালো কথা, আমি এখনই তাই দিচ্ছি। এই বলে একটা দাঁড়িপাল্লা আনিয়ে তার একদিকে পায়রাকে বসিয়ে অন্যদিকে তলোয়ার দিয়ে নিজের বুক থেকে মাংস কেটে দেখলেন পায়রার দিকটাই ভারী হচ্ছে। আরও খানিকটা কেটেও তাই হলো। বারবার খানিকটা করে মাংস দিয়েও যখন সমান হলো না, তখন নিজেই দাঁড়িপাল্লাতে উঠে বসলেন।
তখন বাজ পাখি নিজের রূপ ধরে বলল, মহারাজ, আমি ইন্দ্র, আর এই পায়রা হলেন অগ্নি। আমরা তোমার ধর্মবোধের গভীরতা পরীক্ষা করতে এসেছিলাম। তুমি ধন্য, পৃথিবীর লোকে তোমার নাম কখনো ভুলবে না। এই বলে তারা উশীনরকে আশীর্বাদ করে স্বস্থানে চলে গেলেন। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।